যোগশাস্ত্রে প্রণব বা ওমকার শব্দের একটি বিশেষ স্থান ও গুরুত্ব রয়েছে। এটি সনাতন দর্শন এবং যোগবিদ্যার কেন্দ্রীয় ধারণাগুলির মধ্যে অন্যতম। প্রণব শব্দটি ব্রহ্মাণ্ডের আদিস্বরূপ এবং চেতনাশক্তির প্রতীক। এই শব্দ এবং তার মানসিক বা আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হল। প্রণব শব্দটি সংস্কৃত নবীন বা নতুন শব্দ থেকে এসেছে। এটি সৃষ্টির মূল, যা সমস্ত জীবনের উৎস হিসেবে বিবেচিত। প্রণবের ধ্বনিগুচ্ছ অ, উ এবং ম তিনটি অক্ষর নিয়ে গঠিত। অ সৃষ্টি বা উদ্ভবের প্রতীক। এটি ব্রহ্মার প্রতিনিধিত্ব করে। উ স্থিতি বা অবস্থান, যা বিষ্ণুর শক্তি প্রকাশ করে। ম বিনাশ বা সমাপ্তি, যা শিবের শক্তির প্রতীক। এই তিনটি অক্ষরের সংযুক্তি বিশ্ব সৃষ্টির উৎপত্তি, স্থিতি এবং প্রলয়ের চক্রের প্রতিনিধিত্ব করে। যোগশাস্ত্রে প্রণবের গুরুত্ব। আধ্যাত্মিক চেতনা জাগরণ। প্রণব ধ্বনি ধ্যান ও প্রাণায়ামের মাধ্যমে মন ও চেতনার উচ্চস্তরে উন্নীত করতে সাহায্য করে। এটি আত্মার সঙ্গে মহাজাগতিক শক্তির সংযোগ স্থাপন করে। যোগাসনে প্রণব ধ্বনি উচ্চারণ বা মনের মধ্যে ধ্যান করার মাধ্যমে মনকে একাগ্র করা যায়। এটি মানসিক শান্তি এবং মনসংযোগ বাড়ায়। প্রণব ধ্বনি উচ্চারণ করার সময় তৈরি হওয়া কম্পন শরীরের নাড়ীগুলিকে শুদ্ধ করে এবং প্রভাবিত করে। যোগশাস্ত্র মতে প্রণব শব্দের ধ্যান করলে মূলত আজ্ঞা চক্র ও সহস্রার চক্র সক্রিয় হয়। এটি আধ্যাত্মিক উপলব্ধি ও জ্ঞান লাভে সহায়ক। ওম শব্দের বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। আধুনিক বিজ্ঞানও প্রণবের তাৎপর্যের উপর গুরুত্ব দিয়েছে। ধ্বনির কম্পন ও উচ্চারণের সময় যে কম্পন তৈরি হয়, তা মস্তিষ্কের আলফা তরঙ্গের মতো শান্তি ও শিথিলতা আনে। প্রণব ধ্যান মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রকে সুস্থিত রাখে। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি। ধ্যান স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। যোগশাস্ত্র মতে প্রণব ধ্বনি কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে সহায়ক। এই শব্দ সৃষ্টির মূলধ্বনি এবং ব্রহ্মাণ্ডের সাথে একাত্মতার প্রতীক। ধ্যান পদ্ধতি। শান্ত স্থানে বসুন। যোগাসনের উপযুক্ত ভঙ্গি গ্রহণ করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং ওমকার শব্দ উচ্চারণ করুন। শব্দের কম্পন অনুভব করুন। দৈনন্দিন জীবনে প্রণব ধ্বনি নিয়মিত উচ্চারণ করলে মানসিক শুদ্ধি ও আত্মার সঙ্গে সংযোগ সম্ভব। প্রণব শব্দ যোগশাস্ত্রে কেবল একটি ধ্বনি নয়, এটি মহাজাগতিক শক্তি ও চেতনার প্রতীক। এটি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির একটি কার্যকর উপায়। যোগীরা এই শব্দের মাধ্যমে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযুক্ত হতে পারেন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।